সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় ১ বড় সংখ্যা ও স্থানীয় মান অধ্যায়ের ১.২ ৬, ৭ ও ৮ অঙ্কের সংখ্যার ৭ নাম্বার পৃষ্ঠা। প্রথমে বলা হয়েছে কমা এর ব্যবহার। তোমরা হয়তো ইতোমধ্যে জেনে গিয়েছ বড় সংখ্যা গণনায় আমরা প্রায় সমস্যার সম্মুখীন হই, তাই আমরা সংখ্যাটিকে সহজে পড়ার জন্য কমা ব্যবহার করি। এখানে দেখো আমাদেরকে তিনটা চিত্র দেওয়া হয়েছে, একটা হচ্ছে টিভি, আরেকটা হচ্ছে মোটরসাইকেল, আরেকটা হচ্ছে গাড়ি। টিভির এখানে দেখো ১ লক্ষ টাকা দেওয়া হয়েছে। প্রথমে ওনারা তিনটা সংখ্যা কমা দিয়েছে, তারপরে দুইটা সংখ্যা কমা দিয়েছে। মোটরসাইকেল এখানে ২ লক্ষ টাকা দেওয়া হয়েছে। প্রথমে ওনারা তিনটা সংখ্যার আগে কমা দিয়েছে, তারপরে দুইটা সংখ্যার আগে কমা দিয়েছে। গাড়ি এখানে ১৫ লক্ষ টাকা দেওয়া হয়েছে, ওনারা তিনটা সংখ্যার আগে কমা দিয়েছে, তারপরে দুইটা সংখ্যার আগে কমা দেওয়া হয়েছে। কিভাবে কমা ব্যবহার করতে হবে উদাহরণ, প্রথমে তিনটা অঙ্কের আগে কমা দিতে হবে, তারপরে দুইটা অঙ্কের আগে, তারপরে আমাদের দুইটা অঙ্কের আগে। নিচে দেখো বক্সের মধ্যে দেওয়া হয়েছে এককের গড়ে ০, দশকের গড়ে ৮, শতকের গড়ে ৭, হাজারের গড়ে ৫, অযুতের গড়ে ৬, লক্ষের গড়ে ৩, নিযুতের গড়ে ৫, কোটির গড়ে ৭। এখানে আমাদেরকে কমা বসানো হয়েছে শতকের আগে, তাহলে কত হয় ৭৮০ একত্র হবে। তারপরে দুইটা সংখ্যা হচ্ছে অযুত আর হাজারের আগে কমা বসানো হয়েছে ৬৫,০০০, তারপরে লক্ষ আর নিযুতের আগে কমা বসানো হয়েছে ৫৩ লক্ষ, তারপরে বাকি থাকে আমাদের ৭ কোটি। তাহলে কত হয় ৭,৫৩,৩৫,৭৮০। হাজার, লক্ষ ও কোটির প্রতি স্থানের পর একটি করে কমা দিতে হয়। পাঁচে বলা হয়েছে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাও এবং উচ্চস্বরে পড়ো। এখানে আমাদেরকে সংখ্যা দেওয়া হয়েছে, এখন আমরা কি করব, সংখ্যার মাঝে কমা বসাবো এবং উচ্চ স্বরে পড়ব। আমি সংখ্যাগুলো লিখে ফেলেছি, এখন আমি কমা বসাবো। তাহলে এখন আমি কমা বসাবো। প্রথম হচ্ছে ১ নম্বর কমা বসানোর নিয়ম হচ্ছে তিনটা সংখ্যার আগে, তাহলে এখানে তিনটা সংখ্যার আগে আমি কমা বসাবো, তারপর হচ্ছে দুইটা সংখ্যা, তারপর হচ্ছে আমাদের দুইটা সংখ্যা। তাহলে দেখো আমি প্রথমে তিনটা সংখ্যার আগে কমা বসিয়েছি, তারপরে দুইটা সংখ্যার আগে কমা বসিয়েছি, তারপর আমি দুইটা সংখ্যার আগে কমা বসিয়েছি। তাহলে আমার কত হয় ৯,৮৭,৮৪,৬৮৯। তারপর হচ্ছে ২ নম্বর, এখন আমি কি করব, তিনটা সংখ্যা আগে কমা বসাবো, তারপর আমি দুইটা সংখ্যার আগে কমা বসাবো। তাহলে আমার কত হয় ৬৮,২৫,৭১২। তারপর হচ্ছে ৩ নাম্বার, আমি এখন কি করব, তিনটা সংখ্যার আগে কমা বসাবো, তারপরে দুইটা সংখ্যার আগে কমা বসাবো। তাহলে কত হয় ১,৩০,৪০৫।
এখন আমি 4 নম্বরে কমা বসাবো। প্রথমে আমি তিনটা সংখ্যার আগে কমা বসাবো, তারপর হচ্ছে আমার দুইটা সংখ্যার আগে, দুইটা সংখ্যার আগে যেহেতু আমার কোনো সংখ্যা নেই তাহলে দুইটা সংখ্যাই থাকবে, তাহলে কত হয় আমার 70,004। এখন আমি 5 নাম্বার করব। 5 নাম্বারে তিনটা সংখ্যার আগে কমা বসাবো, তারপর হচ্ছে দুইটা সংখ্যার আগে, এখানে দেখো একটা সংখ্যা দেওয়া আছে, যেহেতু একটা সংখ্যা দেওয়া আছে তাহলে শুধু এই সংখ্যাই থাকবে, আর যেহেতু সংখ্যা দেওয়া নেই তাহলে প্রথমে কোনো কমা হবে না। তাহলে আমার কত হয় 2171। এখন আমি 6 নম্বরে কমা বসাবো। প্রথম আমি তিনটা সংখ্যার আগে কমা বসাবো, তারপরে দুইটা সংখ্যার আগে, তারপরে দুইটা সংখ্যার আগে, তাহলে আমার কত হবে 4,44,44,444। তাহলে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসানো শেষ এবং উচ্চ স্বরে পড়াও শেষ। 8 নম্বর পৃষ্ঠায় 3 বলা হয়েছে বড় সংখ্যার জন্য সংখ্যা গণনা পদ্ধতি সংক্ষিপ্ত করা যাক। আমাদের এখানে চিত্র দেওয়া হয়েছে, বলা হয়েছে চিত্রটি ব্যাখ্যা করো। এখানে আমাদেরকে চিত্র দেওয়া হয়েছে আর মাঝখানে কিছু তথ্য দেওয়া হয়েছে। আমাকে এখানে প্রথমে দেওয়া আছে 1, তারপরে দেওয়া আছে তীর চিহ্ন দিয়ে 10 গুণ, তারপর দেওয়া আছে মাঝখানে 10, তারপরে 10 গুণ, তারপরে 100, তারপর 10 গুণ, তারপরে 1000, তারপরে 10 গুণ, তারপরে 10,000, 10 গুণ 1 লক্ষ, 10 গুণ 10 লক্ষ, 10 গুণ 1 কোটি, মানে প্রত্যেকটা সংখ্যার 10 গুণ করে দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে একে 1000 থেকে 10,000 কত গুণ বড়, দুয়ে বলা হয়েছে 10,000 থেকে 1 লক্ষ কত গুণ বড়, তিনে দেওয়া হয়েছে 10 লক্ষ থেকে 1 কোটি কত বড়। তাহলে প্রথমে দেওয়া হয়েছে 1000 থেকে 10,000 কত বড়। এখানে বলা হয়েছে 1000 থেকে 10,000, তাহলে 1000 আমার কোথায়, এই যে 1000, 1000 থেকে 10,000, তাহলে 1000 থেকে 10,000 হচ্ছে এখানে। তারপরে বলা হয়েছে কত গুণ, মাঝখানে দেওয়া আছে আমার 10 গুণ, তাহলে 1000 থেকে 10,000 আমার কত গুণ বড়, 10 গুণ বড়। কারণ আমি যদি 1000কে 10 দিয়ে গুণ দিই আমার কিন্তু 10,000 হবে। দেখো এখানে আমি তোমাদেরকে 1000কে 10 দিয়ে গুণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দেব, 0 0 0 0 0 0 1 0 0 0 0 বসাবো, তারপর এক দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, 1 0 0 1 0 0 1 0 0 1 1 1। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো 0 0 0 0 0 0 0 0 1 1। তাহলে কত হয় দেখো, একক দশক শতক হাজার 10,000। তার মানে হচ্ছে কি 1000কে যদি আমি 10 দিয়ে গুণ দিই আমার কত হবে 10,000। তো 1000 থেকে 10,000 হচ্ছে আমার 10 গুণ। তাহলে 1000 থেকে 10,000 কত গুণ বড়, 10 গুণ বড়। দুয়ে দেওয়া হয়েছে 10,000 থেকে 1 লক্ষ কত গুণ বড়। তাহলে কত বলা হয়েছে 10,000 থেকে 1 লক্ষ, এখানে হচ্ছে আমার 10,000, এখানে হচ্ছে কত 1 লক্ষ। তাহলে দেখো মাঝখানে আমার দেওয়া হয়েছে কত গুণ, 10 গুণ। কারণ আমি যদি 10,000কে 10 দিয়ে গুণ দিই তাহলে আমার কত হবে 1 লক্ষ হবে।
দেখো আমি তোমাদেরকে 10,000 সাথে 10 গুণ দিয়ে দেখিয়ে দিচ্ছি এই জন্য 10 গুণ হবে, কারণ 10,000কে 10 দিয়ে গুণ দিলে কিন্তু আমার 1 লক্ষ হবে। আমি শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, 0 0 0 0 0 0 0 0 0 1 0, 0 0 বসাবো, তারপর 1 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, 1 0 0 1 0 0 1 0 0 1 0 0 1 1 1। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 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 1 1। তাহলে কত হয় আমার একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে 10,000কে 10 দিয়ে গুণ দিলে কত হবে আমার 1 লক্ষ। তাহলে দেখো এখানে দুইয়ের উত্তর হচ্ছে 10,000 থেকে 1 লক্ষ কত গুণ বড়? 10 গুণ বড়। তিন দেওয়া হয়েছে 10 লক্ষ থেকে 1 কোটি কত গুণ বড়। তাহলে এখানে দেখো 10 লক্ষ দেওয়া আছে আর কত বের করতে 1 কোটি, মাঝখানে দেওয়া আছে 10 গুণ, মান হচ্ছে যদি আমি 10 লক্ষকে 10 দিয়ে গুণ দিই আমার কত হবে? 1 কোটি হবে। আমি তোমাদেরকে 10 লক্ষের সাথে 10 দিয়ে গুণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। শূন্য দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, 0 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 1 0, 0 0 বসাবো, তারপর 1 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, 0 1 0 0 1 0 0 1 0 0 1 0 0 1 0 0 1 0 1 1 1। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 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 1 1। তাহলে কত হয় আমার একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে 1 কোটি হয়, মানে হচ্ছে 10 লক্ষের সাথে 10 গুণ দিলে আমার 1 কোটি হবে। তার মানে তিনের উত্তর হচ্ছে 10 লক্ষ থেকে 1 কোটি 10 গুণ বড়। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।